সবই ঠিকঠাক, মাংস ঠিক সিদ্ধও ঠিক হয়েছে।
সিদ্ধ ঠিক হয়েছে? তা তো আস্তে আস্তে বলছো, আমার বন্ধুরা তো শুনতে পাবে না।
আমার কাছে তো দেখে মনে হচ্ছে লঙ্কা বেশি।
না না, লঙ্কা বেশি না, খেয়ে দেখো কিরম হয়েছে টেস্টটা।
বাহ, দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে না?
হুম।
তখন আমার এক বন্ধুকে আমি ফোন করেছিলাম যে কি করে মাংস রান্না করতে হয়। তো সে আমাকে ফোনে বলে দিয়েছিল যে এই এইভাবে করো, এই করো, তাই করো। অন ক্যামেরা সব কিছুই রান্না বান্না করলাম, সবাইকে খাওয়ালাম, তো আমি একটু নিজে খাই, তো দেখি কীরকম। বাহ, ফাটাফাটি ফাটাফাটি। Hello friends, welcome to another new fresh blog. তো এখন বাজে রাত 9টা। তো রান্না করছি আমি। আসলে আজকে মোনা বাড়ি এসছে, তো শুধু বাড়িতেই আসেনি, 1 কেজি চিকেন কিনে নিয়ে এসছে। মানে এটা হচ্ছে আজকে আমার ট্রিট। তো সপ্তাহে একদিন করে যে মোনা খাওয়ায়, তো আজকে হচ্ছে সেই শনিবার, মোনার খাওয়ানোর দিন ছিল। সেই জন্য একেবারে 1 কেজি চিকেন নিয়ে এসছে, কাঁচা মাংস। আর আমাকে বলেছে যে মাংসটা আমি স্পন্সর করছি আর তুমি রান্নাটা করে দাও। তাই আমি রান্না করছি। আজকে আমি প্রায় 10-12 বছর পরে একটা নতুন প্রসেসে রান্না করছি। মানে এই প্রসেসটা আমি করি না, মাও করে না বা বাড়ি কেউ করে না, কারণ একটু ঝামেলাটা বেশি, একটু সময়টা বেশি লাগে। সেটা হলো মাংসটাকে আগে ভেজে নিয়েছি আর তারপরে এবার রান্নাটা বসিয়েছি। একটু দেখো ব্যাপারটা। তো এই দেখো মাংসটা কিন্তু আমার আগে পুরো ভেজে রাখা আছে। আর এইদিকে আমি আবার নতুন করে পেঁয়াজ আর রসুন আদা এ সমস্ত দিয়েছি, লঙ্কাও এই দিয়ে দিচ্ছি। এবার এটা কষা হয়ে গেলে, মানে ভাজা ভাজা মতো হয়ে গেলে এই মাংসটা জাস্ট এর মধ্যে দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে না এই রান্নাটা আমি মার কাছ থেকে শিখেছি, আর না কোনো বই পড়ে ব্যাপারটা জানি বা কোনো ইউটিউব ভিডিও দেখেছি। তার কারণ আজ থেকে প্রায় 12 বছর আগে মিনিমাম, তো হঠাৎ করে মনে হলো একটু মাংস রান্না করবো। তো আমি অনেক ছোটোবেলা থেকে রান্নাবান্না করতে পারি। তো কি করব কি করব, তখন আমার এক বন্ধুকে আমি ফোন করেছিলাম যে কি করে মাংস রান্না করতে হয়। তো সে আমাকে ফোনে বলে দিয়েছিল যে এই এইভাবে করো, এই করো, তাই করো। তো সেইভাবে আমি মাংস রান্না করেছিলাম। কিন্তু বহু বছর, প্রায় দেখতে দেখতে 12 বছর হয়ে গেল, সেই প্রসেসে আর কোনোদিন আমি রান্না করিনি। আসলে আমার বাড়িতে ওই প্রসেসে কেউ রান্না করে না, একেবারে বসিয়ে দেয়, পেঁয়াজ রসুন কষে কাঁচা মাংস তার উপরে দিয়ে কষে। তো এই প্রসেসটা বহু বছর বাদে আমি আবার ট্রাই করছি। তো দেখি 12 বছর আগে স্বাদটা ফিরে পাই কিনা। তো ভাজা মাংসটা আমি পেঁয়াজ রসুন কষে তার উপরে দিয়ে এটা একটু নাড়াচাড়া করছি। খানিকক্ষণ পরে এটা ওটা মশলাপাতি দিয়ে অল্প জল দিয়ে একটু ঢেকে রাখবো খানিকক্ষণ, মাংস রেডি। সমস্ত মশলাপাতি দেওয়ার পরে এই দেখো, এটা হচ্ছে ফাইনালি মাংসের কালার চলে এসছে।
মাংস ফুটছে, ফাইনালি কমপ্লিট। তো জাস্ট একটু টেস্ট করতে দেবো মোনাকে, আর একটু দেখতে বলবো যে সেদ্ধটা হয়েছে কিনা। তাই একটা সলিড পিসই তুললাম এটা মোনার জন্য। আর একটুখানি ঝোল তুলি, না হলেও নুন বা ঝাল সব ঠিক আছে কিনা বলতে পারবে না। তো কালারটা কিন্তু অসাধারণ এসছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমার তো মনে হচ্ছে সুপার হবে, সুপার সুপার। 12 বছর পরে, মানে তারও বেশি হবে, 12-13 বছর পরে এই প্রসেসে রান্না করলাম, কালারটা অসাধারণ এসে গেছে, সেই 12 বছর আগের মতন কালার, দারুণ ব্যাপার। তো নিয়ে যাই, মোনাকে একটু টেস্ট করতে বলি। তো মোনা একটু টেস্ট করে দেখো তো কীরকম হয়েছে, মাংসটা সেদ্ধ হয়েছে কিনা সেটাও বলবে, আর নুন বা ঝাল সব ঠিক আছে কিনা সেটাও জানাবে।
হুম, সব ঠিকঠাক, সবই ঠিকঠাক, মাংস ঠিক সিদ্ধও ঠিক হয়েছে।
সিদ্ধ ঠিক হয়েছে?
হুম।
তা তো আস্তে আস্তে বলছো, আমার বন্ধুরা তো শুনতে পাবে না।
হুম, সিদ্ধও ঠিক হয়েছে।
খেতে কীরকম হয়েছে?
খুবই সুন্দর।
মানে একটু ইউনিক হয়েছে তো।
হুম।
তো মার খাবারটা আগে বেড়ে দিলাম, মা খেয়ে চলে গেলে তারপরে আজকে আমি আর মোনা খাবো। আর মা একটু হাড় খেতে পছন্দ করে মাংসের, যার জন্য একটু মার পছন্দের পিসগুলো আমি আজকে বেছে দিলাম। তো মা খেতে বসলো। মা একটু খেয়ে দেখো তো কীরকম হয়েছে। আশা করি এরকম প্রথম করলাম, মানে এর আগে একবার এরকমভাবে করেছিলাম কিন্তু তখন তুমি বাড়ি ছিলে না। তো নতুন প্রসেস এটা একদম।
সিদ্ধটা তো ঠিকই আছে।
একটু একটু ঝোলটা খেয়ে দেখো, পরোটা দিয়ে একটু ঝোলটা একটু মাখিয়ে একটু খেয়ে বলো কীরকম হয়েছে।
বাবা,
ঝোলটা একটু মাখিয়ে খাও।
আমার কাছে তো দেখে মনে হচ্ছে লঙ্কা বেশি।
না না লঙ্কা বেশি না, খেয়ে দেখো কীরকম হয়েছে টেস্টটা।
বাহ, দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে না?
হুম।
প্রায় 12 বছর পরে এরকমভাবে মাংস রান্না করলাম।
কেমন কেমন করে করলো?
পরে বলবো কোনে, সিক্রেট ব্যাপার।
বাহ।
আর একটুখানি মাংস একটুখানি চিবিয়ে দেখো তো সেদ্ধটা ঠিক আছে কিনা, কারণ আমি নিজে খাইনি, মোনাকে খাইয়েছি আর তুমি খাচ্ছ।
হুম,
আমি এখনো টেস্ট করিনি, ঝোলও টেস্ট করিনি।
সিদ্ধ ঠিক, এই তো একদম ঠিক।
একদম ঠিক আছে।
হুম।
তো সবশেষে আমি একটু টেস্ট করে দেখি কীরকম রান্নাটা করলাম। তো আমি এখন এক পিস নিয়েছি দেখো, আর একটু ঝোল নিয়েছি, কারণ একদমই এখনও খিদে পাইনি। তার কারণ হলো যে একটুখানি ডিমের চপ খেয়েছি, একটু সিঙ্গারা খেয়েছি, যার ফলে এখনও আমারও খিদে হয়নি, ওনারও খিদে হয়নি, যার ফলে ওরা আমি একটু পরে খাবো। আর ব্লগটা বেশি রাত হয়ে গেলে আর করতে ইচ্ছা করে না, বা ব্লগটা শেষ করে সেটা মিক্সিং করে আপলোড করতে করতে অনেক রাত হয়ে যাবে। সেই জন্য জাস্ট আমি একটু ব্লগটা শেষ করার জন্যই আর কি একটু এক পিস নিয়ে বসলাম টেস্ট করার জন্য। মানে অন ক্যামেরা সব কিছুই রান্নাবান্না করলাম, সবাইকে খাওয়ালাম, তো আমি একটু নিজে খাই, তো দেখি কীরকম। বাহ, অপূর্ব অপূর্ব, দারুণ। আর নিয়েছি সলিড পিস। আমি সলিড পিসটা নিয়েছি এই কারণে, কারণ সলিড পিসটা খেয়েই বোঝা যায় মাংসটা প্রপার সিদ্ধ হয়েছে কিনা। বাহ, পারফেক্ট সেদ্ধ হয়েছে, পারফেক্ট টেস্ট হয়েছে, অসাধারণ ব্যাপার, দারুণ রান্না করেছি। যাই হোক, আপাতত খেতে থাকি মাংসটা। তো ব্লগটা এখানে শেষ করছি। আর রাত্রিবেলা সবাই একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, খেয়ে দিয়ে, ঠান্ডা পড়েছে, বেশি রাত করা ঠিক না, সকালে তাড়াতাড়ি উঠো। তো দেখা হবে আগামীকাল নতুন কোনো ব্লগে, অন্য কোনো মুহূর্তে। তো সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা। ফাটাফাটি ফাটাফাটি।